হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, যদি আপনারা নতুন Lakshmi Bhandar প্রকল্পের জন্য আবেদন করে থাকেন এবং এই আবেদনপত্রের স্ট্যাটাস আপনারা নিজেরাই কিন্তু অনলাইনের মাধ্যমে খুব সহজভাবেই দেখতে পারবেন। এই Lakshmi Bhandar অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আপনারা অনলাইনে কীভাবে দেখবেন এবং এই স্ট্যাটাস দেখতে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন বা কী নাম্বার প্রয়োজন তা কিন্তু আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। বন্ধুরা, এর আগের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়ে বলেছিলাম, বাট ওখানে যে ওয়েবসাইট ছিল সেটি কিন্তু নতুনভাবে পরিবর্তন হয়েছে, যার জন্য আজকের আমি এই ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। 2025-এর একদম নতুন একদম লেটেস্ট প্রসেসে আমি আপনাদেরকে বলবো যে Lakshmi Bhandar অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, lakshmir bhandar অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস জানার জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে এখান থেকে আপনারা একটি ওয়েবসাইট দেখতে পাবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু বন্ধুরা আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে উপর দিকে আপনারা একটি থ্রি ডট দেখতে পাবেন, এখান থেকে আপনারা ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। এখান থেকে যে ডেস্কটপ সাইট রয়েছে এই সাইটটিকে আপনারা এখানে টিকমার্ক করে দেবেন, দিলে কিন্তু আপনারা এই ওয়েব পেজটি ঠিক এভাবে অর্থাৎ ডেস্কটপ সাইটে দেখতে পাবেন। এখান থেকে যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস উপর দিকে রয়েছে অপশানটি, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ঠিক এভাবে আপনারা ওয়েব পেজটি দেখতে পাবেন। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বা পেমেন্ট স্ট্যাটাস জানার জন্য আপনারা চারটি ডকুমেন্টের ব্যবহার করতে পারেন। একটি রয়েছে অ্যাপ্লিকেশান আইডি, দ্বিতীয়টি রয়েছে মোবাইল নাম্বার, তৃতীয়টি রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এবং চতুর্থটি রয়েছে আধার নাম্বার। তো বন্ধুরা, এর মধ্যে আপনারা অ্যাপ্লিক্যান্টের যে কোনো জিনিস আপনারা জোগাড় করবেন, হতে পারে মোবাইল নাম্বার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার কিংবা আধার নাম্বার। যদি আপনারা মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান তো এখান থেকে যে অপশানটি আপনারা পেয়ে যাবেন সিলেক্ট, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনাদের কাছে যদি মোবাইল নাম্বার কিংবা আধার কার্ড নাম্বার আপনারা আপনাদের কাছে যেটি থাকবে সেটি সেই অনুযায়ী আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো বন্ধুরা, আমি যেহেতু মোবাইল নাম্বারের দ্বারা করতে চাই তো এখান থেকে আমি মোবাইল নাম্বার অপশানটি চুজ করে নিলাম। এরপরে বন্ধুরা, এখানে এন্টার মোবাইল নাম্বারের জায়গায় আপনি ওই নাম্বারটি দিয়ে দেবেন যেই নাম্বারটি আপনারা Lakshmi Bhandar অ্যাপ্লিকেশানের সময় ওই ফর্মে ফিল করেছিলেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে ক্যাপচা ফিল করবেন। এরপরে জাস্ট সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে বন্ধুরা, ঠিক এভাবেই আপনারা ওয়েব পেজটি দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশান আইডি আপনারা কিন্তু চাইলে নোট করে রাখতে পারবেন। এই অ্যাপ্লিকেশান আইডিটি আমি মার্ক করে দিলাম। এরপরে বন্ধুরা, পেমেন্ট স্ট্যাটাস জানার জন্য নিচের দিকে আপনারা পেমেন্ট স্ট্যাটাস বলে একটি অপশান পেয়ে যাবেন। এখানে যে অ্যারো চিহ্ন রয়েছে, ডাউন অ্যারো, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন।
ডাউন অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে এই অ্যাপ্লিকেশানটি কার নামে রয়েছে, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি টোটাল আপনারা চাইলে এখান থেকে নোট করে রাখতে পারবেন। এখানে সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে নিচের দিকে আপনারা চাইলে দেখতে পারবেন এখানে মান্থ রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস প্রত্যেকটিতে সাকসেস রয়েছে। এবং বন্ধুরা চাইলে কিন্তু আপনারা এই বেনিফিশিয়ারি কোন ব্যাংকে টাকা ঢুকছে সেটিও আপনারা এখান থেকে খুব সহজভাবেই দেখে নিতে পারবেন। 2025-এর একদম নতুন প্রসেসে আপনারা Lakshmi Bhandar অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কিভাবে নিজেই মোবাইলের মাধ্যমে চেক করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।